আপনারা যারা poppo Live নতুন ইউজার, আপনারা যারা poppo Live নতুন জয়েন করেন, আপনারা তারা প্রায় প্রশ্ন করেন একটা প্রশ্ন যে ভাইয়া poppo Live live কয় ঘন্টা? আসলে লাইভ কয় ঘন্টা এটা দুইজন মানুষের জন্য দুই রকম, নতুনদের জন্য একরকম, পুরাতনদের জন্য একরকম। তো লাইভ আসলে কয় ঘন্টা এটা দেখার জন্য আপনাকে যেতে হবে এই রিওয়ার্ড অপশনে। দেখেন এই রিওয়ার্ড অপশনে সবসময় দেওয়া থাকবে যে আপনার লাইভটা কয় ঘন্টা। তো রিওয়ার্ড অপশনে গেলে আপনি যদি নতুন ইউজার হয়ে থাকেন তাহলে দেখবেন আপনি একরকম, আর যদি পুরাতন ইউজার হয়ে থাকেন তাহলে আপনি দেখবেন আর এক রকম। আপনি নতুন ইউজার হয়ে থাকলে এরকমটা দেখবেন। দেখেন এখানে দশ হাজার লেখা থাকবে, দশ হাজার থাকলে আপনি বুঝে নেবেন যে আপনার লাইভ হচ্ছে দুই ঘন্টা। এখানে লেখা থাকবে ডেইলি লাইভ duration ষাট মিনিট দশ হাজার, ডেইলি লাইভ duration ষাট মিনিট দশ হাজার এবং ডেইলি লাইভ duration একশো বিশ মিনিট মানে দুই ঘন্টা, এটাও দশ হাজার নিচে লেখা থাকবে। তো আপনি যখন দুই ঘন্টা লাইভ করবেন তখন এখানেও একটা রিসিভ লেখা আসবে, এখানেও একটা রিসিভ লেখা আসবে। আপনি দুটো রিসিভ করলে বিশ হাজার পয়েন্ট রিসিভ করতে পারবেন। হ্যাঁ, আপনাকে হয়তো ইমো থেকে, হোয়াটসঅ্যাপ থেকে কিংবা বিভিন্ন সাইট থেকে বিভিন্ন মেয়ে আপনাকে ইনভাইট করে এখানে নিয়ে আসবে, poppo তে নিয়ে আসবে এবং বলবে যে লাইভ তিন ঘন্টা, চার দিনে বারো ঘন্টা লাইভ করতে। কিন্তু তারা মিথ্যা বলবে। কেন মিথ্যা বলবে? কারণ আপনি যদি বারো ঘন্টা লাইভ করেন তাহলে তারা আটত্রিশ হাজার পয়েন্ট পাবে। শুধু এই পয়েন্টটা পাওয়ার জন্য তারা মিথ্যা কথা বলবে। লাইভ আসলে তিন ঘন্টা না, সর্বোচ্চ লাইভ দুই ঘন্টা। আপনি যদি নতুন ইউজ নতুন জয়েন হয়ে থাকেন তাহলে আপনার লাইভ সর্বোচ্চ দুই ঘন্টা। আপনি দুই ঘন্টা লাইভ করবেন এবং এই বিশ হাজার পয়েন্ট আপনি এখান থেকে রিসিভ করবেন রিওয়ার্ড অপশন থেকে। আপনি যখনই এখানে দেখবেন দশ হাজার লেখা তখনই শিওর থাকবেন আপনার দুই ঘন্টা লাইভ, আর যখন দেখবেন এক হাজার লেখা তখন শিওর থাকবেন আপনার এক ঘন্টা লাইভ। যাদের লাইভ এক ঘন্টা তাদের লাইভে এরকম লেখা থাকে, বিশেষ করে যারা পুরাতন ইউজার। দেখেন hourly wage one thousand hour মানে ঘন্টায় এক হাজার। এখানে লেখা থাকবে ডেইলি লাইভ duration ষাট মিনিট। এখানে আর একশো বিশ মিনিট কিন্তু লেখা থাকবে না, যেটা নতুন ইউজারদের ক্ষেত্রে থাকতো। পুরাতন ইউজারদের ক্ষেত্রে শুধু ষাট মিনিট লেখা থাকবে, এখানে রিসিভ লেখা আসবে, আপনি রিসিভ করলে আপনার পয়েন্টটা আইডিতে যোগ হয়ে যাবে। এটা সবসময় মাথায় রাখবেন যে লাইভ করার পরপরই যখন আপনার এক ঘন্টা পুড়ে যাবে তখন আপনাকে মেসেজ দিয়ে জানাই দেবে যে আপনার লাইভ এক ঘন্টা হয়ে গেছে। তখন আপনি কি করবেন, লাইভ ওই পয়েন্টটা এখানে এসে রিসিভ করে নেবেন। এভাবে মূলত আপনারা দেখতে পারবেন যে আপনাদের লাইভ কয় ঘন্টা। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে লাইক প্রদান করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।